Welcome friends, আমাদের যে MCQ পর্ব শুরু হয়েছিল Climatology থেকে, আজকে তার তৃতীয় পর্ব, তৃতীয় দিন। ওকে, চলো প্রশ্নগুলো পর্ব কি আছে একটু দেখে নিই। বায়ুমণ্ডলের সমচাপ এবং সমতাপ রেখা যদি পরস্পরকে ছেদ করে তখন তাকে ড্যাশ বলে। ব্যারোট্রপিক, ব্যারোক্লিনিক, সমোষ্ণ রেখা, কোনটিই নয়। সঠিক উত্তর হবে অপশন বি, ব্যারোক্লিনিক। ক্রান্তীয় পূবালী জেট ভারতের উপর অবস্থান করে তিরিশ ডিগ্রি অক্ষাংশে, পাঁচ ডিগ্রি অক্ষাংশে, কুড়ি ডিগ্রি অক্ষাংশে, চল্লিশ ডিগ্রি অক্ষাংশে। সঠিক উত্তর অপশন সি, কুড়ি ডিগ্রি অক্ষাংশে। জেট বায়ুর গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে একশো কিমি, একশো থেকে পাঁচশো কিমি, সাতশো থেকে নশো কিমি, এক হাজার কিমি। সঠিক উত্তর অপশন বি, একশো থেকে পাঁচশো কিমি। সাবট্রপিক্যাল জেট স্ট্রিম কত ডিগ্রি অক্ষাংশে লক্ষ্য করা যায়? জিরো থেকে পাঁচ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, কোনটিই নয়। সঠিক উত্তর অপশন বি, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশে। কোন সময় পোলার ফ্রন্ট জেট স্ট্রিম দেখা যায়? শীতকালে, গ্রীষ্মকালে, সারা বছর কিংবা দেখাই যায় না। সঠিক উত্তর অপশন সি, সারা বছর। নেক্সট, মেরিটাইম এয়ারমাস লক্ষ্য করা যায় নিরক্ষীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, মরু অঞ্চলে। সঠিক উত্তর হবে অপশন বি, ক্রান্তীয় অঞ্চলে। ফ্রন্টোজেনেসিস কথাটি প্রথম ব্যবহার করেন টি বার্জন, কোপেন, বার্কনেস, ফেরেল। সঠিক উত্তর অপশন এ, টি বার্জন। উষ্ণ বায়ু প্রাচীরের গড় ঢাল কত? Sorry, one is to hundred থেকে one is to two hundred, one is to fifty থেকে one is to hundred, one is to twenty five থেকে one is to eighty, one is to hundred থেকে one is to four hundred. সঠিক উত্তর হবে option A, one is to hundred থেকে one is to two hundred. কোপেনকৃত জলবায়ু শ্রেণীবিভাগে ডিএফ বলতে কোন অঞ্চলকে নির্দেশ করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, আর্দ্র শীতল জলবায়ু অঞ্চলকে। টিউনিশিয়ার প্রবাহিত স্থানীয় বায়ুর নাম কি? সঠিক উত্তর অপশন এ, ঘিবলি। মাথায় রেখো, টিউনিশিয়া ঘিবলি। কার্বন ডাই অক্সাইডের তুলনায় মিথেন গ্যাসের কত গুণ উষ্ণকরণ ক্ষমতা আছে? সঠিক উত্তর অপশন ডি, পঁচিশ গুণ। সাদার্ন অসিলেশন বলা হয় অপশন বি, এল নিনোকে। থর্নওয়েটের উনিশশো আটচল্লিশ সালের জলবায়ু শ্রেণীবিভাগে টেম্পারেচার প্রভিন্সের সংখ্যা ছিল সাতটি, পাঁচটি, নটি না আটটি? সঠিক উত্তর অপশন সি, নটি।
কোপেন তার জলবায়ু শ্রেণীবিভাগের সময় কয়টি প্রধান উদ্ভিদ অঞ্চলের ভাগের সাহায্য নেন? সঠিক উত্তর অপশন ডি পাঁচটি। বিএসকে জলবায়ুর উদাহরণ হলো অপশন এ স্টেপ জলবায়ু। পিই সূচকের প্রবক্তা কে? সঠিক উত্তর অপশন এ থর্নওয়েট। পিই সূচকের অনুপাত কত? সঠিক উত্তর option A eleven point five R slash T minus hundred to the power ten by nine. P E সূচকের ভিত্তিতে থর্নওয়েট কটি আর্দ্র অঞ্চলে বিভক্ত করেন? সঠিক উত্তর অপশন বি পাঁচটি। থর্নওয়েট নির্মিত তাপমাত্রা সূচকের সূত্র হল T minus thirty two by four, T plus thirty two into four, T plus thirty two by four, T minus thirty two plus four. সঠিক উত্তর option A T minus thirty two by four. Asia মহাদেশের কোন অংশে এ এম জলবায়ুর প্রভাব দেখা যায়? উত্তর পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, উত্তর পশ্চিম এশিয়া, মধ্য এশিয়া। সঠিক উত্তর অপশন বি দক্ষিণ পূর্ব এশিয়া। কোপেন অতিরিক্ত এইচ জলবায়ু অঞ্চলটিকে কোন অঞ্চল হিসেবে চিহ্নিত করেছেন? সঠিক উত্তর অপশন সি উচ্চ ভূমির জলবায়ু, হাইল্যান্ড। এইচ মিনস হাইল্যান্ড, তার মানে উচ্চ ভূমির জলবায়ু। মৌসুমী বায়ুর উৎপত্তিতে বায়ুর চাপ বলয় স্থানান্তর তত্ত্বটি হল? সঠিক উত্তর অপশন বি ফনের। পর্বতের কোন ঢালে শৈলক্ষে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশন বি প্রতিপাদ ঢালে। স্তরে স্তরে সজ্জিত মেঘকে কি বলে? সঠিক উত্তর অপশন বি স্ট্র্যাটাস মেঘ। চৌত্রিশ পার্সেন্ট সূর্যরশ্মি যে মহাশূন্যে বিলীন হয় তার মধ্যে মেঘ দ্বারা প্রতিফলিত হয় কত পার্সেন্ট? সঠিক উত্তর option B twenty five percent. ঘূর্ণবাদের প্রবক্তা হলেন option A H Paddington. Blood rain কোথায় লক্ষ্য করা যায়? সঠিক উত্তর অপশন বি আড্রিয়াটিক উপকূলে। বায়ুপুঞ্জ নির্ভর করে তাপমাত্রার উপর, আর্দ্রতার উপর, তাপমাত্রা ও আর্দ্রতার উপর, উপরোক্ত কোনটিই নয়। সঠিক উত্তর অপশন সি তাপমাত্রা ও আর্দ্রতার উপর। বায়ুপুঞ্জের আর্দ্রতা ও তাপমাত্রা নির্ভর করে। সঠিক উত্তর অপশন সি। দেখো ভালো করে বলছি, এক দুই তিন মানে বায়ুপুঞ্জের উৎস অঞ্চল, চলমান বায়ুপুঞ্জের তাপমাত্রা ও আর্দ্রতার ক্রম পরিবর্তন এবং বায়ুপুঞ্জের বয়স, তিনটেই হবে। নেক্সট, বায়ুপুঞ্জের উৎস অঞ্চল কয়টি? সঠিক উত্তর অপশন বি ছয়টি। ভৌগোলিকভাবে বায়ুপুঞ্জকে কটি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর অপশন এ চারটি। সিপি এর অর্থ কি? সঠিক উত্তর option B continental polar air mass.
বায়ুপুঞ্জের প্রবক্তা হলেন ভিলহেলম, জ্যাকব বার্কনেস, দুজনই, উপরোক্ত কেউই নন। সঠিক উত্তর অপশন সি দুজনই, ভিলহেলম এবং জ্যাকব বার্কনেস। এমটি বায়ুপুঞ্জের উৎপত্তিস্থল কোনটি? সঠিক উত্তর অপশন বি জলভাগের ক্রান্তীয় অঞ্চল। এম হচ্ছে মেরিন, ঠিক আছে, সেই জন্য জলভাগের ক্রান্তীয় অঞ্চল। পিটারসন বায়ুপুঞ্জকে কটি ভাগে ভাগ করেছেন? সঠিক উত্তর অপশন বি পাঁচটি। ট্রিওয়ার্দা বায়ুপুঞ্জকে কটি শ্রেণীতে বিভক্ত করেন? সঠিক উত্তর অপশন এ দুইটি। বায়ু প্রাচীরের বিস্তৃতি কত? সঠিক উত্তর অপশন এ একশো থেকে দুইশো কিলোমিটার। কোন ঋতুতে সর্বনিম্ন বায়ুর চাপ পরিলক্ষিত হয়? কোন ঋতুতে? সঠিক উত্তর অপশন এ গ্রীষ্মকালে। Because গ্রীষ্মকালে কি অনেক তাপমাত্রা থাকে, ফলে বাতাস হালকা হয়ে যায়, তাই চাপও কম থাকে। ফ্রন্টোজেনেসিস কথাটি প্রথম ব্যবহার করেন ভিলহেলম জ্যাকব বার্কনেস, টর বার্জারেন কেউ নন। সঠিক উত্তর হবে অপশন সি টর বার্জারেন। প্রাচীর গঠন থেকে বিলোপে পৌঁছাতে সময় লাগে? সঠিক উত্তর অপশন এ এক থেকে দশ দিন। উষ্ণ বায়ু প্রাচীরের ঢাল কত? সঠিক উত্তর option A one is to hundred থেকে one is to two hundred. শীতল বায়ু প্রাচীরের ঢাল কত? সঠিক উত্তর option B one is to fifty থেকে ওয়ান is to hundred. উষ্ণ সীমান্তের নতির পরিমাণ কত? সঠিক উত্তর অপশন এ হাফ ডিগ্রি থেকে এক ডিগ্রি। শীতল সীমান্তের নতির পরিমাণ কত? সঠিক উত্তর অপশন বি দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি। স্কোয়াল শব্দের অর্থ কি? সঠিক উত্তর অপশন এ ক্ষণস্থায়ী দমকা ঝড়। স্কোয়াল লাইনের গতিবেগ কত? সঠিক উত্তর অপশন এ ষোলো নটিক্যাল মাইল। কোন ফ্রন্ট বেশি বিধ্বংসী? সঠিক উত্তর অপশন এ কোল্ড ফ্রন্ট। কোন ফ্রন্ট তাড়াতাড়ি চলমান? সঠিক উত্তর অপশন এ শীতল প্রাচীর। কোন প্রাচীরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বেশি হয়? সঠিক উত্তর অপশন এ শীতল প্রাচীরে। Cirrus, altostratus, altocumulus, stratus মেঘ কোন প্রাচীর সৃষ্টি কোন প্রাচীরে সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশন এ উষ্ণ প্রাচীরে। ফ্রন্টাল ইনভার্সন কোন প্রাচীরের বৈশিষ্ট্য? সঠিক উত্তর অপশন বি উষ্ণ প্রাচীর। দৈনিক আবহাওয়া মানচিত্রে নিম্নচাপ, বায়ুপ্রাচীর তৎসংলগ্ন আবহাওয়াকে কি বলে? সঠিক উত্তর option B synoptic feature. Occluded ফ্রন্টকে উত্তর আমেরিকায় কি বলা হয়? সঠিক উত্তর অপশন সি শীতল সীমান্ত অক্লুশন।
এবার দেখো ভালো করে ছবিটি খেয়াল করে দেখো, এটি কি ধরনের কি? Cold front, warm front, occluded front, stationary front. সঠিক উত্তর অপশন ডি স্টেশনারি ফ্রন্ট। এরকম ফ্রন্ট তৈরি হলে সেটাকে বলে স্টেশনারি ফ্রন্ট। আবার দেখো পরবর্তী ছবিতে দেওয়া আছে, এটা কি ধরনের front? Cold front, warm front, stationary front, occluded front. সঠিক উত্তর অপশন ডি অক্লুডেড ফ্রন্ট। সূর্যের বহিঃপৃষ্ঠের তাপমাত্রা কত? সঠিক উত্তর অপশন বি ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্য থেকে নির্গত শক্তিকে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গদৈর্ঘ্য বলে আখ্যা দিয়েছেন কে? সঠিক উত্তর অপশন বি ম্যাক্সওয়েল। সৌর ঘূর্ণিঝড়ের পরিমাণ হলো প্রতি মিনিটে প্রায় কত স্কোয়ার সেন্টিমিটার? সঠিক উত্তর option B one point nine four gram calories per square centimetre. Ultraviolet rays এর তরঙ্গ দৈর্ঘ্যের মান কত? সঠিক উত্তর option C point four zero micron মিটারের কম। ইনফ্রারেড রেজ এর তরঙ্গ দৈর্ঘ্য কত? সঠিক উত্তর option D point seven five মাইক্রোমিটারের বেশি। সমোষ্ণ রেখার বৈশিষ্ট্যের মধ্যে কোনটি ভুল? ভালো করে অপশনগুলো পড়ো। কোন স্থানে উষ্ণতার সঠিক ধারণা পাওয়া যায়? রেখাগুলো কখনো পরস্পরকে ছেদ করে না, পূর্ব পশ্চিমে বিস্তৃত হয়, জানুয়ারি মাসে স্থলভাগের উপর মেরু অঞ্চলের দিকে বেঁকে যায়। সঠিক উত্তর হবে অপশন ডি, এটি ভুল, জানুয়ারি মাসে স্থলভাগের উপর মেরু অঞ্চলের দিকে বেঁকে যায়। নেক্সট, উষ্ণমণ্ডলের গড় উষ্ণতা কত? সঠিক উত্তর অপশন সি কুড়ি থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। ভূপৃষ্ঠ থেকে আগত একশো ভাগ সৌরশক্তির মধ্যে ছেষট্টি ভাগ বায়ুমণ্ডল নানাভাবে উত্তপ্ত করে, এর নাম কি? সঠিক উত্তর অপশন বি কার্যকারী সৌর বিকিরণ। কার্যকরী সৌর বিকিরণ অর্থাৎ ছেষট্টি ভাগের মধ্যে শতকরা কত ভাগ প্রত্যক্ষ সৌরশক্তি রূপে ভূপৃষ্ঠ উত্তপ্ত করে? সঠিক উত্তর অপশন সি উনিশ পার্সেন্ট। সমোষ্ণ রেখার ক্ষেত্রে কোনটি ঠিক? জানুয়ারি মাসে জলভাগের উপর নিরক্ষরেখার দিকে বাঁকে, জুলাই মাসে স্থলভাগের উপর নিরক্ষরেখার দিকে বাঁকে, জানুয়ারি মাসে জলভাগের উপর মেরু অঞ্চলের দিকে বেঁকে যায়, উপরে সবকটি সঠিক। সঠিক উত্তর অপশন সি জানুয়ারি মাসে জলভাগের উপর মেরু অঞ্চলের দিকে বেঁকে যায়। নেক্সট, অ্যালবেডোর পরিমাণ কত? সঠিক উত্তর অপশন সি চৌত্রিশ পার্সেন্ট। সূর্য থেকে বিকিরিত তাপশক্তির কত ভাগ ক্ষুদ্র তড়িৎচুম্বকীয় তরঙ্গরূপে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়? সঠিক উত্তর অপশন ডি দুইশো কোটি ভাগের এক ভাগ মাত্র। আমেরিকা যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান ইনস্টিটিউটের মতে ইনসোলেশনের পরিমাণ প্রতি মিনিটে প্রতি বর্গ সেমিতে কত? সঠিক উত্তর option A one point nine four gram per calorie. সূর্য থেকে যে আলোকরশ্মি বায়ুমণ্ডল ভেদ করে আসে তাকে কি বলে? সঠিক উত্তর অপশন ডি ক্ষুদ্র তরঙ্গ।
তাপ বিষুবরেখা দেখতে পাওয়া যায় বিষুবরেখায়, ভৌগোলিক বিষুবরেখা দক্ষিণে, ভৌগোলিক বিষুবরেখার উত্তরে, বি ও সি দুটোই ঠিক। সঠিক উত্তর হবে অপশন এ, বিষুবরেখায়। পৃথিবীতে ইনসোলেশনের অসম বন্টন নিয়ন্ত্রিত হয় পৃথিবীর গোলাকার আকৃতির জন্য, জলভাগ স্থলভাগের বন্টনের জন্য, বায়ুপ্রবাহের দিকের জন্য, বায়ু চাপের বলের উপস্থিতির জন্য। সঠিক উত্তর হবে অপশন এ, পৃথিবীর গোলাকার আকৃতির জন্য। অ্যালবেডো অর্থাৎ চৌত্রিশ পার্সেন্টের মধ্যে বায়ুমণ্ডল দ্বারা প্রতিফলিত হয়ে ফিরে যায় কত পার্সেন্ট? সঠিক উত্তর অপশন বি, সেভেন পার্সেন্ট। মানচিত্রে সমোষ্ণ রেখা প্রদর্শিত হয়। সঠিক উত্তর অপশন সি, জানুয়ারি মাসে এবং জুলাই মাসে। অক্ষাংশীয় উত্তাপের সমতার প্রবক্তা হলেন বা ল্যাটিটিউডিনাল হিট ব্যালেন্সের প্রবক্তাকে? সঠিক উত্তর হবে option B, J E Hobbs. তাপ বিষুবরেখার ক্ষেত্রে কোনটি ভুল? প্রতিটি অক্ষরেখা সর্বোচ্চ উষ্ণতার সঙ্গে সম্পর্কযুক্ত, নিরক্ষরেখা বরাবর অবস্থান করে, উত্তরায়ণ ও দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে এই রেখা উত্তরে দক্ষিণে সরে যায়, উপরোক্ত সবগুলি সঠিক। সঠিক উত্তর অপশন এ, প্রতিটি অক্ষরেখা সর্বোচ্চ উষ্ণতার সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন, সৌর বিকিরণের ড্যাশ তরঙ্গকে বায়ুমণ্ডলের বাতায়ন বলে। সঠিক উত্তর হবে অপশন এ, আট থেকে বারো মাইক্রোমিটার। তো বন্ধুরা, আজকে এইটুকুই। তৃতীয় পর্বে আমরা দেখা হচ্ছে পরের পর্বতে। তোমরা ভালোভাবে পড়াশোনা করো। Okay, thank you so much.